গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে বেল আনলো মা, ফুচকা আনলো, আর আমার জন্য চিপস আনছে। মা বাড়িতে এসে দেখো মারা কারো এমন হয়, অনেক কিছু করে দিছে, চুলাটা লেপে দিছে। আমি এখন ভাত বসামু। এই যে ভাতটা আমি বসামু, আমার চুলাটা কেমন হয়েছিল হঠাৎ জানাইও। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, একদম রেলের পাশে। এটা আমাদের গাড়ি, সবাই মিলা, কারণ আমরা আজকে রওনা হইয়া যাবো বাড়ির উদ্দেশ্যে। তো এখানে সবাই মিলে গল্প করতেছে। আর এখান এটা আমার দেওয়ার হয় মামা শ্বশুরের ঘরে। আর তাদের বিয়ের সমস্ত কিছু এগুলো গিফট, এই যে খাটটা দিয়েছিল তাদের এই শ্বশুরবাড়ির থেকে কি কি দিছে আমার দেওয়ারের, এই যে প্রত্যেকটা জিনিস এখানে দেখা এই আছে। আর এর মধ্যে আমরা কিছু সবাই মিলে ডান্স করে নিতেছে, দেখো কেমন হয়েছে প্রত্যেকটা প্রোগ্রাম তোমরা অবশ্যই জানাবে, কমেন্ট করবে। এই যে দেখো এখানে সবাই মিলে ডান্স করতেছে। এটা আমার মামা শ্বশুরের, এটা ননদ, ছোট ননদ, এখানে আমি আছি। এই যে রেড শাড়িটা পরলাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। মানে অসাধারণ নাচ, <laughs> সবাই মিলে খুব আনন্দ হয়েছে। বিয়ের সাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, কারণ ড্রেসটা পরেছি অনেক গরম, তাই আমি একটু শাড়িটা চেঞ্জ করে নিয়ে আসলাম।
এখানে প্রত্যেকে আমাদের প্রিয়জন রয়েছে, মানে আত্মীয় স্বজন। আমার তো শাশুড়ি নেই, শাশুড়ি থাকলেও হয়তো অনেক আনন্দ হইতো। এখানে প্রত্যেকের সাথে তোমাদের পরিচয় করাই দিই। তো এখানে রয়েছে এগুলো আমার মানে ভাসুর, মানে বড় ভাইয়ের বউ আর কি।